আমাদের দেশে এখন প্রতিদিনই নতুন নতুন স্টার্ট আপ আর ব্যবসার গল্প শোনা যায়, কারণ আজকাল অনেক তরুণ খুব অল্প সময়েই নিজের ব্যবসা দিয়ে পরিচিতি ও সফলতা পাচ্ছে। অনেকেই এখন এমন কিছু এক্সাইটিং ব্যবসা শুরু করতে চায় যেটা দ্রুত বড় হবে এবং কোটি টাকার ব্র্যান্ডে পরিণত হবে। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশে একটি নতুন ব্যবসা শুরু করে সফল হওয়ার সম্ভাবনা কতটুকু? মোটামুটি মাত্র 10%। মানে প্রতি 10টা নতুন উদ্যোগের মধ্যে 9টাই শেষ পর্যন্ত ব্যর্থ হয়। কিন্তু একই সাথে একটা সত্যি বিষয় হচ্ছে, বাংলাদেশে এমন হাজার হাজার ব্যবসা আছে যেগুলো খুব সাধারণ, কারো চোখে তেমন আকর্ষণীয় না, বরং অনেকেই এগুলোকে বোরিং বলবে। তবুও এই ব্যবসাগুলো বছরের পর বছর ধরে শান্তভাবে লাভ দিচ্ছে, টিকে আছে এবং অনেক পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলেছে। এই ব্যবসাগুলোর নেই কোনো ভাইরাল বিজ্ঞাপন, নেই দামি লোগো বা কোনো সোশ্যাল মিডিয়া হাইপ, তবুও তারা নিয়মিত আয় করে যাচ্ছে, কারণ এদের ভিতটা শক্ত, চাহিদা স্থায়ী এবং পরিচালনা সহজ। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো এমন চারটি বোরিং ব্যবসা আইডিয়া যেগুলো দেখতে খুব সাধারণ হলেও সত্যিকারের ইনকাম করে দেয়, এবং সবচেয়ে ভালো বিষয় হলো এদের সাকসেস রেট অনেক অনেক বেশি। চলুন শুরু করা যাক।
প্রথম ব্যবসা এটিএম ব্যবসা। আপনি নিশ্চয়ই প্রায় প্রতিদিন এটিএম ব্যবহার করেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই এটিএম মেশিনগুলো থেকে ব্যাংক ছাড়াও কেউ টাকা কামাচ্ছে? আসলে অনেক মানুষ শুধুমাত্র এটিএম বসিয়ে আয় করছে, আর সেই আয় তাদের মাসে কয়েক হাজার থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত ইনকাম হচ্ছে। আজ আমি আপনাকে এটিএম ব্যবসার পুরো মডেলটি সহজভাবে বোঝাবো। প্রথমে বুঝে নিন এটিএম বসায় কে? শুধু কি ব্যাংক? না, এখন ভারত সহ বিভিন্ন দেশে হোয়াইট লেবেল এটিএম চালু হয়েছে। এগুলো আসলে কোনো প্রাইভেট কোম্পানি বা ব্যক্তির মালিকানাধীন হয়। আপনার যদি একটি ভালো লোকেশন থাকে, তাহলে আপনিও এটিএম বসিয়ে মাসিক নির্দিষ্ট ভাড়া প্লাস প্রতি লেনদেনে কমিশন আকারে ইনকাম করতে পারেন। কিভাবে শুরু করবেন? ১. প্রথমে আপনাকে কোনো হোয়াইট লেবেল এটিএম কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। তাহলে আপনার জমির বা দোকানের তথ্য নেবে, তাদের টিম এসে জায়গার পরিদর্শন করবে, আশেপাশে কতজন লোক, ব্যাংক আছে কিনা, দোকানপাট আছে কিনা ইত্যাদি দেখে। জায়গা যদি ঠিকঠাক হয় তাহলে সেখানে এটিএম বসিয়ে দেয়। কিছু ক্ষেত্রে সাইট ডেভেলপমেন্ট খরচ আপনাকে দিতে হতে পারে। আয়ের সূত্র: ১. মাসিক ভাড়া। আপনার লোকেশন ও লোক সমাগম অনুযায়ী আপনি প্রতি মাসে ৮,০০০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত পেতে পারেন। ২. ট্রানজ্যাকশন কমিশন। প্রতিবার কেউ টাকা তুললে আপনি ৮ টাকা পর্যন্ত কমিশন পান। অর্থাৎ একটি মেশিন থেকেই আপনি প্রতি মাসে ২৫,০০০ থেকে ৩৫,০০০ টাকা ইনকাম করতে পারছেন। আর কেউ কেউ তো ২-৩টি মেশিন বসিয়ে ঘরে বসেই প্রতি মাসে ৬০,০০০ টাকারও বেশি উপার্জন করছেন। একজন বাস্তব মানুষ রমেশ শর্মার গল্প শুনুন। তিনি গোয়ালিয়রের বাসিন্দা। রিটায়ারমেন্টের পর তার কাছে একটি পুরাতন দোকান ও কিছু সঞ্চয় ছিল। তিনি টাটা ইন্ডিক্যাশের সঙ্গে যোগাযোগ করেন এবং এটিএম বসান। সাইট তৈরিতে ২ লাখ টাকা খরচ হয়, কিন্তু মাত্র ২ মাসের মধ্যেই তিনি ভাড়া ও কমিশন মিলিয়ে প্রতি মাসে ২০,০০০ টাকারও বেশি আয় করতে শুরু করেন। আপনার যদি নিজের দোকান বা ভালো লোকেশনে জায়গা থাকে, ১.৫ থেকে ২ লাখ টাকার মতো বিনিয়োগ করতে পারেন। এবং আপনি যদি এমন কিছু চান যেখানে রোজ কাজ করতে হবে না কিন্তু মাসে মাসে টাকা আসবে, তাহলে এই ব্যবসাটা আপনার জন্য একদম পারফেক্ট।
আপনার ব্যবসাটা কি অনলাইনে দাঁড় করাতে হিমশিম খাচ্ছে? নতুন কাস্টমার তো দূরের কথা, অনেকে তো জানেই না আপনি কি করেন। তাহলে ভাই, এখনই সময় কিছু সিরিয়াস চিন্তা করার। আজকে আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি TNR7 নামে একটা বিশ্বস্ত IT কোম্পানির সাথে, যারা ওয়েবসাইট বানানো থেকে শুরু করে digital marketing, SEO, graphic design, এমনকি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট পর্যন্ত সবকিছুই করে এক ছাদের নিচে। আপনি যদি চান আপনার ব্যবসাটা যেন অনলাইনে ঠিকঠাকভাবে দাঁড়িয়ে যায়, তাহলে এই প্ল্যাটফর্মটা আপনার জন্য একদম পারফেক্ট। নিচের ডেসক্রিপশন আর পিন্ড কমেন্টে দেওয়া আছে তাদের কন্ট্যাক্ট ডিটেলস, একবার ঘুরে দেখেন, আপনার জন্য দরকারি কিছু থাকতেই পারে।
দ্বিতীয় ব্যবসা টেন্ট ফ্যাব্রিক ওয়াশিং ও রেন্টাল মেনটেন্যান্স সার্ভিস। আমরা যখন কোনো বিয়ের অনুষ্ঠানে যাই, তখন একটু সাজানো টেন্ট, চেয়ার, পর্দা দেখে ছবি তুলে নিই, এরপর ভুলে যাই। কিন্তু কখনো কি ভেবেছেন এই চেয়ার কাভার, কার্পেট, স্টেজ পর্দা, লাল গালিচা এগুলো কে ধুয়ে মুছে রাখে, কে স্টোর করে রাখে? এবং এই কাজটি যারা করে তারা একদম চুপচাপ লাইমলাইট ছাড়া থেকেই প্রতি মাসে লক্ষাধিক টাকা আয় করছে। এই ব্যবসার নাম টেন্ট ফ্যাব্রিক ওয়াশিং ও রেন্টাল মেনটেন্যান্স সার্ভিস। কিভাবে চলে এই ব্যবসা? ১. প্রথমে স্থানীয় টেন্ট হাউস বা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সঙ্গে টাই আপ করুন। তাদের কাছে একসাথে 200 থেকে 1000 পর্যন্ত চেয়ার কাভার বা পর্দা থাকতে পারে। ২. লন্ড্রি সেট আপ করুন। একটা semi automatic washing machine, dryer ও আয়রন মেশিন নিয়ে শুরু করা যেতে পারে। ৩. পরিষ্কার ও ইস্ত্রি করে তাদের নির্দিষ্ট সময় ফিরিয়ে দিতে হবে। আপনি চাইলে তাদের জন্য স্টোরেজ সুবিধাও দিতে পারেন। অনেকে স্থায়ীভাবে নিজের কাপড়পত্র আপনার কাছেই রাখতে চায়। আয়ের হিসাব: প্রতি চেয়ার কাভার ধুয়ে ও ইস্ত্রি করে আপনি 5 থেকে 10 টাকা পান। মানে একবার পরিষ্কার করেই আপনি 1500 থেকে 3000 টাকা পর্যন্ত আয় করতে পারছেন। আপনি যদি 10টি টেন্ট হাউসের সঙ্গে কাজ করেন এবং প্রতি সপ্তাহে 3-4টে ইভেন্ট কভার হয়, তাহলে আপনি প্রতি মাসে 50,000 থেকে 1 লাখ টাকার ইনকাম খুব সহজেই করতে পারেন।
চলুন এবার শুনি একটি বাস্তব অনুপ্রেরণামূলক গল্প, নবীন ভাইয়ের গল্প, যিনি আগে একটি ছোট লন্ড্রি চালাতেন। একদিন তার এক পরিচিত টেন্ট হাউস মালিক এসে বললেন, ভাই, এই চেয়ার কাভারগুলো ধুয়ে দাও তো, খুব ঝামেলার কাজ। সেখান থেকেই নবীন ভাইয়ের মাথায় নতুন একটি ব্যবসার বুদ্ধি আসে। কারণ বাংলাদেশে তো বছরের পর বছর বিয়ে, অলিমা, গায়ে হলুদ, কনফারেন্স, মিলাদ এমন অসংখ্য ইভেন্টস চলতেই থাকে। এখন প্রশ্ন হল, এই ব্যবসা কি আপনার জন্য উপযুক্ত? হ্যাঁ, যদি আপনার 200 থেকে 300 স্কোয়ার ফিট জায়গা থাকে, আপনার যদি একটু লন্ড্রি বা ইস্ত্রির অভিজ্ঞতা থাকে, আর আপনি যদি লোকাল টেন্ট হাউসগুলোর সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাহলে নিশ্চিন্তে শুরু করে দেন। কারণ এতে ঝামেলা কম, খরচও কম, আর আয় নিয়মিত। এখন চলুন আজকের তৃতীয় বোরিং কিন্তু লাভজনক ব্যবসার দিকে যাই। আইডিয়া নাম্বার 3, পশু খাদ্য বা ক্যাটেল ফিড ব্যবসা। আপনি কি কখনো ভেবেছেন যে গরু ছাগল আমাদের প্রতিদিন দুধ দেয়, তারা যে ঘাস, খৈল বা দানাদার খাদ্য খায়, সেই জিনিস দিয়েই কোটি টাকার ব্যবসা করা সম্ভব? হ্যাঁ, আজ আমরা কথা বলছি গরু বা পশুর খাদ্য উৎপাদন ও বিক্রির ব্যবসা নিয়ে, যেটা মূলত গ্রামের জন্য একদম পারফেক্ট এবং শহরের বাইরে দীর্ঘস্থায়ী আয়ের উৎস হতে পারে।
এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটা কখনো বন্ধ হয় না। এতে কোনো অফ সিজন নেই। মন্দার সময়ও এর চাহিদা কমে না, কারণ গরু ছাগল তো প্রতিদিনই খায়। কিভাবে শুরু করবেন? পশু খাদ্য বলতে আমরা বুঝি এমন খাবার যেখানে থাকে প্রোটিন, মিনারেল, ভুট্টা, খৈল, লবণ আর আরও কিছু উপাদান, যেগুলো গরুর স্বাস্থ্য ভালো রাখে ও দুধের পরিমাণ বাড়ায়। গ্রামের একজন কৃষক বা খামার মালিক তো নিজের হাতে এগুলো আলাদা আলাদা কিনে মেশাতে পারবেন না, তাই তারা সরাসরি বাজার থেকে প্রস্তুত মিশ্রিত পশুখাদ্য কিনে নেন। এখানেই তৈরি হয় দারুণ একটি ব্যবসার সুযোগ। আপনি যদি স্থানীয় খামারগুলোর জন্য নিজেই পশুখাদ্য তৈরি করেন, তাহলে আপনি হতে পারেন তাদের নির্ভরযোগ্য সাপ্লায়ার। প্রসেস কি? ১. খৈল, ভুট্টা, চালের কুড়া, লবণ, মিনারেল ইত্যাদি কাঁচামাল কিনুন। ২. একটি মিক্সার মেশিনে সব উপাদান ভালোভাবে মেশান। ৩. এরপর তা ২৫ কেজি বা ৫০ কেজির বস্তায় প্যাক করে ফেলুন। নিজের ব্র্যান্ডের নাম দিন, যেমন সুস্থ দুধ ফিড বা নিউট্রি ফিড বা আপনার পছন্দ মতো কিছু। আয়ের হিসাব। ধরুন একটি ৫০ কেজি বস্তা বানাতে আপনার খরচ হচ্ছে ৫০০ টাকা। আপনি সেটা বিক্রি করছেন ৬৫০ টাকায়। তাহলে প্রতিটি বস্তা থেকে ১৫০ টাকা লাভ। আপনি যদি দিনে ১০ বস্তা বিক্রি করেন, তাহলে দৈনিক আয় ১৫০০ টাকা, আর মাস শেষে হতে পারে ৪৫,০০০ টাকারও বেশি।
এবার শোনেন বাস্তব গল্প, জিতেন ভাইয়ের কথা। তিনি আগে ছোট একটি ডেইরি খামার চালাতেন। বাজারের পশুখাদ্য খুব দামি ছিল, তাই তিনি নিজেই তৈরি করতে শুরু করেন। প্রথমে শুধু নিজের জন্য বানাতেন, তারপর প্রতিবেশী কৃষকরাও তার কাছ থেকে নিতে শুরু করে। আজ তিনি প্রতিদিন নিজে ফিড বানান এবং ৪-৫টি গ্রামে সরবরাহ করেন। তার সাফল্যের রহস্য একটাই, কোয়ালিটি ও বিশ্বাস। শুরু করতে যা লাগবে: একটা ছোট ঘর বা টিন শেড, কাঁচামাল সংরক্ষণের জন্য কিছু জায়গা, একটা মিক্সার মেশিন, ২৫ বা ৫০ কেজির খালি বস্তা। মনে রাখবেন, কখনোই নকল বা নিম্নমানের উপাদান ব্যবহার করবেন না। এতে পশু অসুস্থ হবে আর আপনার বিশ্বাস হারাবে। গ্রাহকদের সঙ্গে সরাসরি সম্পর্ক করুন, তারা সন্তুষ্ট থাকলে বারবার আপনার কাছেই ফিরবে। এখন চলুন আজকে চতুর্থ ও শেষ ব্যবসা নিয়ে কথা বলি, পুরানো যন্ত্রপাতি বা মেশিন কেনা বেচার ব্যবসা। বাংলাদেশে হাজার হাজার ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান আছে, যেমন প্লাস্টিক কারখানা, প্যাকিং ইউনিট, কার্পেন্টারি, ওয়ার্কশপ ইত্যাদি। এই সবখানে ছোট ছোট মেশিন লাগে, কিন্তু নতুন মেশিন কিনতে গেলে খরচ অনেক বেশি, আর তাই অনেকে পুরানো মেশিন কেনেন। আর এই ব্যবসা করেই অনেকে লাখ টাকার ওপরে আয় করছে। ব্যবসা কিভাবে হয়? ১. আপনি পুরানো কোনো ফ্যাক্টরি বা দোকান থেকে কম দামে একটি মেশিন কিনবেন। ২. তারপর সেটিকে একটু সার্ভিসিং, রং, তেল ইত্যাদি করে ঠিক করবেন। ৩. এরপর নতুনদের কাছে দ্বিগুণ বা ভালো দামে বিক্রি করবেন। এটাই পুরো প্রক্রিয়া। অনেক মানুষ আছে যারা শুধু এই কাজ করে প্রতি মাসে লাখ টাকার ওপরে আয় করছে।
চলুন শোনা যাক বাস্তব গল্প, নরেশ ভাইয়ের কথা। তিনি রাজকোট থেকে, তবে বাংলাদেশের মতোই পরিস্থিতি। তিনি একবার নিজে একটা পুরানো ড্রিল মেশিন 15,000 টাকায় কিনে তা সার্ভিসিং করে বিক্রি করেন 30,000 টাকায়। সেখান থেকেই মাথায় আসে, যন্ত্র ব্যবহার না করে বিক্রি করলেই তো ভালো আয়। আজ তিনি প্রতি মাসে 10-12টা পুরানো মেশিন কেনেন, সার্ভিস করেন এবং বিক্রি করেন। এভাবে তিনি মাসে 1.5 থেকে 2 লাখ টাকা পর্যন্ত ইনকাম করেন, কোনো স্টাফ ছাড়াই। এই ব্যবসার বিশেষত্ব কি? ১. পুরানো মেশিন সস্তা। ২. ছোট ব্যবসায়ীদের কাছে চাহিদা বেশি। ৩. প্রতিযোগী কম। ৪. দ্রুত বিক্রি হয়। আপনি যদি মেশিন চিনতে পারেন, ভালো দাম বোঝেন এবং একটু সার্ভিসিং করতে পারেন, তাহলে এই ব্যবসা আপনার জন্য একদম উপযুক্ত। বন্ধুরা, আমরা প্রায় ভাবি বড় ইনকাম করতে হলে খুবই স্মার্ট বা অভিনব কোনো আইডিয়া দরকার। কিন্তু বাস্তবতা হলো, কোটি টাকা যারা আয় করছেন তাদের বেশিরভাগই আয় করেন এমন সাধারণ, পুরানো ও বোরিং ব্যবসা থেকেই। তাই অভিনব হওয়ার চেয়ে কার্যকর হওয়াটাই আসল বিষয়।